আমার মতো অনেক গৃহিণীকেই এই প্রবলেমে পড়তে হয়। নিরামিষ দিনে যদি বাড়িতে কোনো গেস্ট এসে যায়, কি রান্না করব সেটা ভেবে পাওয়া যায় না। আজ আমি একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাড়িতে গেস্ট এসে গেলে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এটা লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি সাদা ভাতের সাথে খেতেও ভীষণই ভালো লাগে। বানানো ভীষণই সহজ আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায়। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই রান্নার রেসিপি। এই রান্নাটা করার জন্য আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটা আমার এরকম কাটাই ছিল। আপনাদের যদি পনির গোটা হয় তাহলে একটু চৌকো শেপে কেটে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তারপরে পনিরের সঙ্গে এই লঙ্কা হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। আজকে আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, তাই হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, তার জন্যে আপনাদের থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম হাফ ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি এর সাথে পেস্ট করে নেব। অপরদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে আমি পনিরগুলোকে হালকা ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে পনির শক্ত হয়ে যেতে পারে। এইভাবে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে পনিরগুলোকে তুলে নিতে হবে। তারপরে কড়াইয়ের ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, তিন টুকরো ডালচিনি, দুটো ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ শাহজিরে। আপনাদের কাছে শাহজিরে না থাকলে এমনি নর্মাল জিরেও দিতে পারেন। তারপরে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে এক মিনিট মতো ভেজে নেব, যতক্ষণে না টমেটো আদার কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই রান্নাটার মধ্যে আমি লাল লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দুটোই কিন্তু ব্যবহার করছি না। আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতেই পারেন, তবে লাল লঙ্কার গুঁড়ো না দিলেও চলে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। সব মশলাটাকে ভালো করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। মশলাটা কষানো হতে থাক, ততক্ষণ আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দশ বারোটা কাজু, সামান্য একটু চার মগজ নিয়ে নিলাম যেটা আগে থেকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো টক দই।
আপনারা চাইলে টক দইয়ের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তারপরে সব কিছুকে ভালো করে পিষে নেব। অপরদিকে মশলাটাও দেখুন কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও আলাদা হয়ে গেছে। এবার যে টক দই আর কাজুর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। টক দইটাকে যদি এইভাবে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে ফেটিয়ে নেওয়া হয় তাহলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আর গ্যাসের ফ্লেমটাকে লো করেই কিন্তু এই মিশ্রণটা দেবেন, তাহলে একেবারেই টক দইটা কেটে যাবে না। এখন লো ফ্লেমে সব মশলাগুলোকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণে না মশলা থেকে আবারও তেল আলাদা হয়ে যাচ্ছে। লো ফ্লেমে মোটামুটি দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, অর্থাৎ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। মিক্সি বাটিটা ধুয়ে আমি জলটা অ্যাড করলাম। আর এই জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের হিসাব মতো দেবেন, কতটা গ্রেভি বানাতে চান সেই হিসাবে জলটা আপনারা দেবেন। আমি এখানে এক কাপ মতো জল অ্যাড করেছি। গ্রেভিটা ফুটে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। এখানে টক দই ব্যবহার করা হয়েছে, তাই চিনিটা অবশ্যই দিতে হবে। তারপরে গ্রেভিটা আরও এক থেকে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতো কাসৌরি মেথি। মেথিটাকে একটু এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে কাসৌরি মেথিটাকে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে আরও দু মিনিট রান্না করে নেব। তবে খুব বেশি রান্না করে নেওয়ারও প্রয়োজন নেই। পনির ভাজা আছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল। আমি দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাস অফ করে দিলাম। তারপরে ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট দেব স্ট্যান্ডিং টাইম। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার পনির মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। তবে আপনারা চাইলে ধনেপাতাটা রান্নার সময়ও দিতে পারেন। আমার কাঁচা ধনেপাতার গন্ধটা ভালো লাগে, তাই আমি শেষকালে দিয়েছি। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব ফ্রায়েড রাইসের সাথে। আপনারা পোলাও, ফ্রায়েড রাইস, নান, পরোটা সকলের সাথেই এটা খেতে পারেন। আর নিরামিষ দিনে কোনো গেস্ট এসে গেলে এটা তো বানানোই যায়, খুবই সহজ বানানো। আপনাদের যদি আমার এই পনিরের রেসিপি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি খুব ভালো লাগলে লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।